সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে দেখছেন, আজকে আপনাদের একটি মানবিক বিষয় আবেদন নিয়ে উপস্থিত হয়েছি আমি তৈবুল ইসলাম। আপনারা আমার সামনে অর্থাৎ ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক বোন শুয়ে আছেন, তার নাম হচ্ছে রেশমা আক্তার। সে রাঙ্গুনিয়া উপজেলার ১ নং রাজানগর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড হালিমপুর এলাকার বাসিন্দা, বিশেষ করে সিএনজি চালক রেজাউল করিমের স্ত্রী। আমি বলছি, যে বোনটা শুয়ে আছেন তার আসলে একটি সমস্যা হয়েছে, সে আসলে ক্যান্সার আক্রান্ত হয়েছে। রেশমা আক্তার দীর্ঘ ৪ থেকে ৫ মাস পূর্বেই অসুস্থতার কারণে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিল এবং বিশেষ করে সেখান থেকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার পরিবার অর্থাৎ রেজাউল করিম চিকিৎসার মাধ্যমে জানতে পারে, ডাক্তারদের শরণাপন্ন হওয়ার পর বেশ এক মাস পূর্বে জানতে পারে আসলে তার মেরুদণ্ড মধ্যে ক্যান্সার আক্রান্ত হয়েছে এবং বিশেষ করে তাকে বাঁচাতে হলে প্রায় লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। তো আজকে সেই মানবিক বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার জন্য যুক্ত হয়েছি। বিশেষ করে যারা মানবিক মানুষ রয়েছেন এবং যারা কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে দেখছেন, দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। রেজাউল করিম একজন সিএনজি চালক, সেই সিএনজি চালিয়ে কোনো রকম সংসারটি চলে। আসলে তাকে চিকিৎসা করার মতো এমন সহায় সম্বল বা অর্থ নাই যে বর্তমানে তার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করবে। ইতিমধ্যে প্রায় ২ থেকে ৩ লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে এই সিএনজি চালক রেজাউলের। বিশেষ করে আপনারা দেখছেন সেই অঝোর নয়নে স্ত্রীর জন্য, স্ত্রীর চিকিৎসার দিশাহারা হয়ে কাঁদছে। আসলে সেই যে যার রোগ হয়েছে সে বলতে পারে, এবং যার স্বামী, উনি যেভাবে কাঁদছে আমরা দেখছি। দয়া করে ভিডিওটি একটু শেয়ার করবেন। আমরা আসলে এই তার রিপোর্টও এনেছে এবং লক্ষ লক্ষ টাকার প্রয়োজন এই বোনের। আমি ওনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার স্ত্রীর কি হয়েছে?
ওনার মানে আজ 3-4 মাস ধরে উনি অসুস্থ আছিল। এখন মনে করো চিটাগাং মেডিকেল ভর্তি করাইছে কোরবানির পরে। ওনার মেরুদণ্ডে একটা টিউমার হয়েছে, টিউমারের পরে মনে করো ওটা পরীক্ষা দিছে, মনে করো হয়তো ডাক্তার মানে পরীক্ষা টরীক্ষা করানোর পরে হয়তো মানে ওনার ক্যান্সার হয়েছে। এখন মনে করো আজ মাস 1.5 মাস মানে চিটাগাং মেডিকেল, প্রায় 2 মাস মতো মনে হয় চিটাগাং মেডিকেল আমরা ভর্তি আছিলাম। এখন মনে করো ওনার পরীক্ষা আরো বহুত পরীক্ষা দিছে, ওনার পরে বহুত টাকার মানে প্রয়োজন ওনার সুস্থ হবার জন্য। এখন আরো মনে করো আঁর তো টিয়া পয়সা যা আছিল সব মনে করো শেষ অই গিয়ে এখন। আর আঁর তো চিকিৎসা গরিবার মনে করো ওনার আর হনো এরম টিয়া পয়সা এরম নাই। এখন আঁর দুয়ো মাইয়া আছে, আর দুয়ো মাইয়ার উছিলায় বিয়াক্কুনে আঁরে যে যেদ্দুর ফারন এদ্দুর সহযোগিতা গরিবেন। ওনারা যেন চিকিৎসা গরি ওনারে সুস্থ গইত্তে ফারি, ওনারা দোয়া গরিবেন।
সুপ্রিয় দর্শক, তার স্ত্রীর জন্য আপনাদের একটু সহযোগিতা চাচ্ছেন রেজাউল করিম, সিএনজি চালক। আসলে সে কখনো ভাবেনি যে এভাবে আপনাদের সামনে আসতে হবে। এবং বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার কৃতি সন্তান কাজী মহিউদ্দিন, আমি ওনার কাছ থেকে জানতে চাইব যে ওনার কি হয়েছে।
আসলে আমি তো জানতাম না, কিছুদিন পূর্বে আমি শুনছি, মানে রেশমা আক্তার থেকে না অসুস্থ হয়েছে বেশি। অসুস্থ হওয়ার পরে আমি ওনার স্বামী থেকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? উনি বলতেছেন, "মামা, আজকে একটা টিউমার হয়েছে, টিউমার থেকে নাকি এটা হাড্ডির মধ্যে ক্ষয় হয়ে গেছে। এখন আমি মাংস পরীক্ষা দেওয়ার পরে চট্টগ্রাম মেডিকেল কলেজে ওই রিপোর্টটা নাকি বিদেশ থেকে আসছে, আসার পর দেখতেছে ক্যান্সার ধরা পড়ছে।" তো উনি বলতেছে, "মামা, আমার তো ব্যয়বহুল টাকা, অনেক টাকা লাগবে, এখন আমি এত টাকা কোথায় পাবো? এখন যদি আপনারা যদি আমাকে কোনো সহযোগিতা করেন বা কোনো একটা কিছু করেন, তাহলে বেশি উপকার হবে। কারণ আমার তো দুইটা মেয়ে আছে, ওই দুইটা মেয়ের দিকে চেয়ে হলেও আপনারা আমাকে একটু সহযোগিতা করেন।" আপনার এলাকার যারা আছে, এবং রেশমা আক্তার হচ্ছে আমাদের ভাগ্নি লাগে, ওই রানীহাট মাদ্রাসায় লেখাপড়া করছে। উনি মনে হয় 2015 সালে এইচএসসি, 16 সালে এইচএসসি পরীক্ষার্থী ছিল। তো যদি কোনো আমাদের রাঙ্গুনিয়া বা রাউজান, উত্তর চট্টগ্রামে অনেক রকমের মানবিক সংগঠন আছে, যতগুলো মানবিক সংগঠন, যেমন আমাদের বোগাবেলিতেও আছে দুইটা সংগঠন মনে হয়, এবং রাজানগর ইসলামপুরও আছে, সাতঘরিয়াপাড়াও আছে প্রবাসী, হালিমপুরও আছে প্রবাসী বা সংগঠন আছে। তারপর এই যতগুলো সংগঠন আছে, আমি তাদের কাছে আহ্বান জানাবো এবং বিত্তশালী যারা আছে তাদেরকে আহ্বান জানাবো, যদি পারেন, যতটুকু পারেন, এই রেশমা আক্তারকে বাঁচাতে, ক্যান্সার আক্রান্ত, ওনাকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। যতটুকু পারেন ততটুকু দিয়ে সহযোগিতা করবেন। ওনার দুইটা মেয়ে আছে, ওই মেয়ে দিয়ে তাকিয়ে।
সুপ্রিয় দর্শক, যে রেশমা আক্তার বোনটি আসলে বিছানার মধ্যেই আসলে দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে আছে। আপনারা জানেন যে একজন অসুস্থ মানুষ কখন অসহায়ত্ব থাকলে এরকম একটি সিচুয়েশনে আসে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা জানি রাঙ্গুনিয়া, নিউজ রাঙ্গুনিয়া যারা দেখছেন বিশেষ করে, তারা অনেক মানবিক মানুষ। আমরা নিউজ রাঙ্গুনিয়ার মাধ্যমে অনেকজনের এভাবে অসহায়ত্ব তুলে ধরেছি, আপনারা সহযোগিতা করেছেন, বিশেষ করে অনেকেই উপকৃত হয়েছে। আমি আশা করছি আপনারা যারা এই বোনের অর্থাৎ রেশমা আক্তারের যারা ভিডিওটি দেখছেন, আপনারা দয়া করে, তার দুইটি সন্তান আছে, তার দুটি মেয়ে সন্তান, তাও আবার মেয়ে সন্তান, সেই কোনো রকম সিএনজি চালিয়ে সংসার চালাতো। তার মুখ থেকে শুনেছেন, তার সব সঞ্চয় এবং তার সব চিকিৎসার চিকিৎসা করাতে গিয়ে সব কিছু শেষ হয়ে গেছে, এখন আর অবশিষ্ট কিছুই নেই এবং তাকে বাঁচাতে হলে অবশ্যই আপনাদের সহযোগিতা প্রয়োজন। এই মুহূর্তে তার খুবই সহযোগিতা প্রয়োজন, যেহেতু লক্ষ লক্ষ টাকা প্রয়োজন, সেহেতু আপনারা দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন। বিশেষ করে আমি স্ক্রিনে তাদের একটি বিকাশ নাম্বার দিব, আপনারা চাইলে সেখানে ওনাকে একটু সহযোগিতা পাঠাতে পারেন, অথবা আপনারা সংগঠনের মাধ্যমে, রাঙ্গুনিয়াতে অনেক মানবিক সংগঠন রয়েছে এবং অনেক মানবিক মানুষ রয়েছে যারা এই বোনটিকে চাইলে বাঁচাতে পারেন। একটি হলেও শেয়ার করবেন। অর্থাৎ আপনারা যদি কেউ যদি আমাদের নিউজ রাঙ্গুনিয়ায় যারা হাজার হাজার দর্শক দেখে থাকেন, আপনারা দেখে থাকেন, আপনারা সকলে যদি 100 টাকা, 100 টাকা করে দেন, তাহলে অনেক টাকা হয়ে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই বোনটিকে বাঁচাতে আপনারা এগিয়ে আসুন। আমি মনে করি আপনারা দ্রুত এগিয়ে আসবেন এবং বিশেষ করে এই পরিবারকে আবারও যেন এই বোনটি সুস্থ হয়ে, তার দুটি সন্তানের দিকে তাকিয়ে যেন সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসে, সেই কামনা করছি। এবং যারা দেশে প্রবাসে কাছে দূরে, আবারও শেষবারের মতো রিকোয়েস্ট করছি, আমরা অনেক মানবিক মানুষের কথা তুলে ধরি নিউজ রাঙ্গুনিয়ার মাধ্যমে, আপনারা শেয়ার করেন, সহযোগিতা করে থাকেন। আমি এবারেও আপনাদের মাঝে অনুরোধ করছি, আপনারা দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি দিতে না পারলেও এরকম দানশীল ব্যক্তিকে এই ভিডিওটি পাঠিয়ে আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ। কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে এতক্ষণ সাথে ছিলেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি তৈবুল ইসলাম। আপনারা দেখছেন, একটু বলে রাখি, এখানে সব রিপোর্ট রয়েছে। চাইলে মহিউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করে, আমি মহিউদ্দিন ভাইয়ের নাম্বারটিও দিয়ে দিব, চাইলে মহিউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বোনটিকে এসে দেখে যাবেন এবং ওনাকে একটু সহযোগিতা করে যাবেন। অসুস্থ মানুষকে দেখতে আসা, এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আপনারা সেই সুন্নাতকেও পালন করলেন এবং অসুস্থ বোনটিকেও দেখে গিয়ে কিছুটা সহযোগিতা করবেন। জি, বলেন।
যারা আমাদের এই রাজানগর, ইসলামপুর এবং দক্ষিণ রাজানগর বিভিন্ন রকমের সংগঠন আছে, প্রবাসী সংগঠন, বিশেষ করে আমাদের বোগাবিলিতেও দুইটা তিনটা সংগঠন আছে, প্রবাসী কল্যাণ, তারপরে রাজানগর, এই ইসলামপুর সংগঠন আছে। প্রবাসী যারা প্রবাসী ভাইয়েরা আছেন, বিশেষ করে তাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনাদের সহযোগিতায় হয়তো বেঁচে যেতে পারে। এবং আমাদের এই উত্তর চট্টগ্রামে রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, হাটহাজারী যারা আছে, সবাইকে, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, অনেকের অনেক কিছু আছে, দানশীল ব্যক্তি, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, যেমন এই রেশমা আক্তারকে বাঁচাতে এগিয়ে আসুন।
ধন্যবাদ। আশা করছি বোন রেশমা আক্তারকে বাঁচাতে আপনারা এগিয়ে আসবেন।